হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি নড়ালিয়া সমুদ্র সৈকতের মধ্যে, যেটি হচ্ছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের উত্তর পশ্চিম সাইডে। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত থেকে 15 মিনিট হাঁটলে আপনি নড়ালিয়া সমুদ্র সৈকতের মধ্যে চলে আসতে পারবেন। এই নড়ালিয়া সমুদ্র সৈকতটি অন্যান্য সমুদ্র সৈকত থেকে একদম সম্পূর্ণ ভিন্ন। নড়ালিয়া সমুদ্র সৈকতটি নতুন হওয়ায় এখানে তেমন একটা পর্যটক আসে নাই। আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ একটি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিও শুরু করি।
প্রথমে বড়দিঘির পাড় থেকে জনপ্রতি 25 টাকা করে ভাটিয়ালির চাঁদের গাড়িতে করে ভাটিয়ালি রাস্তার মাথায় চলে আসি। তারপর রাস্তার অপর সাইডে এসে একটি লোকাল সিএনজিতে করে জনপ্রতি 40 টাকা করে বাঁশবাড়িয়া বাজারের উদ্দেশ্যে রওনা দিই আমরা। আজকে নড়ালিয়া বিচে যাচ্ছি আমি আর নুহিন মামা। আপনারা যারা সিটি থেকে আসবেন তারা এক এখান দিয়েও আসতে পারবেন। জনপ্রতি 30 টাকা করে বাস ভাড়া নিবে হয়তো। আমরা বাঁশবাড়িয়া বাজার এসে জনপ্রতি 20 টাকা করে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের উদ্দেশ্যে রওনা দিই। আবার আপনারা যারা নড়ালিয়া সমুদ্র সৈকতে রিজার্ভ যেতে চান তারা বাঁশবাড়িয়া বাজার থেকে রিজার্ভ সিএনজি অথবা রিক্সা নিয়েও যেতে পারবেন। রিক্সা অথবা সিএনজি ভাড়া নেবে 200 টাকা। আমার কাছে কিন্তু বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে যাওয়ার রুটটা কিন্তু অসাধারণ লাগছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিছুক্ষণ চলার পর আমরা বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের সিএনজি স্টেশনে চলে আসি। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের সিএনজি স্টেশন থেকে উত্তর পশ্চিম সাইডে যে রুটটি গেছে ওইটা দিয়ে আপনি 25 মিনিট মতো হাঁটলেই চলে আসতে পারবেন নড়ালিয়া সমুদ্র সৈকতের মধ্যে। তবে যাওয়ার সময় খুবই সাবধানতার সঙ্গে যাবেন, কারণ কিছুদিন আগে কিছু পর্যটক এখানে কিছু ছিনতাইকারীর শিকার হয়। জায়গাটা যেহেতু নিরিবিলি পরিবেশ, তাই আপনারা 10-15 জন নিয়ে আসার জন্য চেষ্টা করবেন।
তো আমরা এখন আছি জঙ্গলের ভিতর দিয়ে নড়ালিয়া যাচ্ছি। আমাদের সঙ্গে আছে আমাদের মামু।
25 মিনিট মতো হাঁটার পর আমরা ফাইনালি নড়ালিয়া সমুদ্র সৈকতের মধ্যে চলে আসি।
আজকে সমুদ্রের পাল উত্তাল। আজকে নড়ালিয়া বিচের মধ্যে আসে কিন্তু আমার কাছে অসম্ভব সুন্দর লাগছে এখানে নড়ালিয়ার ভিউগুলো। আপনারা যদি আসেন কিন্তু খুবই সুন্দরভাবে এনজয় করতে পারবেন নড়ালিয়া সমুদ্র সৈকতের মধ্যে। বাঁশবাড়িয়া আখিলপুরের চেয়েও কিন্তু এখনো এটা কিন্তু তেমন একটা জনপ্রিয়তা পায়নি, যার কারণে এখানে তেমন একটা পর্যটক নাই। কিন্তু আপনি আসলে ওগুলোর থেকেও কিন্তু বেটার ফিল পাবেন এখানে আসলে। নড়ালিয়া সমুদ্র সৈকতের মধ্যে সমুদ্রের তীরের মধ্যে গড়ে ওঠা গাছগুলো নড়ালিয়া সমুদ্র সৈকতকে আরও বেশি সৌন্দর্য করে তুলেছে।
ভাই, আপনি বলতে পারেন আমি এই মুহূর্তে গুলিয়াখালী সমুদ্র সৈকতের মধ্যে আছি, কিন্তু ভাই না, এটা হচ্ছে নডালিয়া সমুদ্র সৈকতের মধ্যে। এটা হচ্ছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের উত্তর পশ্চিম সাইডের মধ্যে আপনি যদি চলে আসেন কিন্তু ভাই অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। আপনি যদি মন খারাপ থাকে অবশ্যই কিন্তু এমনিতেই ভালো হয়ে যাবে আপনার মনটা। কিন্তু কি সুন্দর দেখেন, কি ভিউ দেখেন ভাই। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগ অথবা ফানি ভিডিওতে। ব্লগটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।